মমতা আপা বাংলাদেশে চলে আসুন, আমি আপনাকে বিয়ে করব। এই ধরনের কথা বলছে বাংলাদেশের মৌলানা। আর এই কথা শুনে বাংলাদেশের জনগণ আবার হাততালি দিচ্ছে, বাবা করছে। কোন ধরনের মন মানসিকতা ভাই এদের? কোন ধরনের মন মানসিকতা? মানে কোন লেভেলের পাগল বলবো এদের, কোন লেভেলের পাগল বলবো একবার বোঝো। মানে বলছে একজন মৌলানা, যে কিনা মুসলমানদের ধর্মগুরু, মৌলানা মুসলমানদের ধর্মগুরু হয়, সে সভায় বসে বলছে যে মমতা আপা আপনি বাংলাদেশে চলে আসুন, আপনাকে আমি বিয়ে করব। আর তাই শুনে পাগল জনতা আবার হাততালি দিচ্ছে যে আমাদের মৌলানা দুর্দান্ত কথা বলেছে, খুবই ভালো কথা বলেছে। তাহলে ভাবো এই মৌলানাদের কাছ থেকে কি শিখবে বাংলাদেশের মানুষ? কি শিখবে? শেখার কিছু আছে? কিচ্ছু নেই শেখার। শুধুমাত্র খারাপ চিন্তা ভাবনার মানুষেরা, শুধুমাত্র খারাপ চিন্তা ভাবনা, মানুষকে খারাপ বোঝাও, খারাপ শোনাও, খারাপভাবে মানুষকে তৈরি করো, এটাই চাই এই ধরনের মৌলানারা, এটাই চাই। আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাই, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সে, আর তাকে বাংলাদেশের মৌলানা বলছে যে আপনার যদি বিয়ে না হয়ে থাকে তাহলে আমি বিয়ে করব। আজকে পশ্চিমবাংলার সেই সব মানুষগুলো গেল কোথায় যারা সব সময় আমাদের নিয়ে কথা বলে, আমরা নাকি বাংলাদেশকে নিয়ে খারাপ কথা বলি, বাংলাদেশ ভালো একটা দেশ, সেই ধরনের মানুষগুলো কোথায় আজকে? তারা কেন আজকে কথা বলছে না যে মমতা ব্যানার্জিকে এই ধরনের কথা বাংলাদেশের একজন মৌলানা কিভাবে বলে? তারা কেন কথা বলছে না যারা সবসময় আমাদের দোষারোপ করে, আমরা নাকি বাংলাদেশকে নিয়ে সবসময় খারাপ ভিডিও বানাই, খারাপ কথা বলি? কেন বানাবো না ভাই? একবার ভেবে দেখেছো আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করছে ডাইরেক্ট। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যখন তখন বাংলাদেশের মানুষ অপমান করে, আমরা কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না। আর আমি একটাই কথা বলতে চাই, ভারতবর্ষের সেই সকল মানুষদের যারা কিনা বাংলাদেশকে সাপোর্ট করে, তাদের বলতে চাই ভাই এখনো সময় আছে, শুধরে যাও, এখনো সময় আছে, শুধরে যাও। আমাদের বাংলা পক্ষ বলেছিল যে বাংলাদেশের মুসলমানদের যদি পশ্চিমবাংলায় আনা হয় তাহলে তারা বাংলা কথা বলে, আমাদের বাংলা ভাষার অস্তিত্বটা আরও অনেক গুণ বেড়ে যাবে, অনেক গুণ বেড়ে যাবে আমাদের বাংলা ভাষার অস্তিত্বটা। এটা বলেছিল আমাদের বাংলা পক্ষ। আমি বাংলা পক্ষকে বলতে চাই, আজকে কোনো কথা বলবে না, আজকে কোনো কথা বলবে না। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করছে বাংলাদেশ, আজকেও চুপ, আজকেও চুপ। কিভাবে চুপ থাকতে পারো তোমরা? কিভাবে চুপ থাকতে পারো? যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করা হচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অপমান করা হচ্ছে, সেই জায়গায় আজকে কেন তোমরা চুপ? কি কারণে চুপ? তোমরা কেন আজকে কথা বলছো না? আর সবচাইতে বড় কথা হলো ভাই, বাংলাদেশের মানুষের মনুষ্যত্ব কোথায় গেছে? মনুষ্যত্ব গেছে কোথায়? দেখো ভেবে। একজন মৌলানা যদি এই ধরনের কথাবার্তা বলে যে আমি বিয়ে করব, মমতাকে বিয়ে করব, হ্যান করব ত্যান করব, তাহলে সেই দেশের মানুষ কি শিখবে? তারা মৌলানার কাছে যায় ভালো কিছু শেখার জন্য। মৌলানা হচ্ছে মুসলমানদের ধর্মগুরু, তার কাছ থেকে নিশ্চয়ই ভালো কিছু আশা করা যায়, ভালো কিছু শেখাবে সে সমাজকে, সমাজকে শোধরানোর চেষ্টা করবে। না, এই মৌলানারা সমাজকে শোধরানোর চেষ্টা করে না, এরা সমাজটাকে খারাপ করার চেষ্টা করে, সমাজটাকে খারাপ করার চেষ্টা করে এই ধরনের মৌলানা।